প্রেসমিট শেষ করে হাসান মাহমুদ তিনি চলে যাচ্ছেন। তাকে আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছিল, যেখানে বাংলাদেশ দল আজকে অনেকগুলো ক্যাচ মিস করেছে এবং এই ক্যাচ মিসের পেছনের কারণগুলো আসলে কি হতে পারে এবং যখন এতগুলো ক্যাচ মিস হচ্ছিল তখন আসলে মাঠের পরিবেশটা ঠিক কেমন ছিল। কারণ অনেক সময় হয় যে অনেক বেশি ক্যাচ মিস যখন হতে থাকে তখন আসলে মাঠের যে পরিস্থিতি সেটা কিন্তু অনেক সময় বদলে যেতে পারে বা আত্মবিশ্বাসের জায়গাটাতে চিত ধরার একটা সম্ভাবনা থাকতে পারে, মানে অনেক কিছুই তো হতে পারে। দলের ওই সময় আসলে পরিবেশটা কেমন ছিল এবং এটা আমরা দেখেছি যে প্রথম যে সেশনটাতে বাংলাদেশ দল কিন্তু মাত্র একটি উইকেট নিতে পেরেছিল, 94 রান করে তারা আসলে মাত্র এক উইকেট হারিয়েছিল আয়ারল্যান্ডের। যদিও আজকে আসলে যেভাবে বাংলাদেশ দল বোলিং করেছে তাতে আইরিশদের আসলে অল আউট হওয়ার কথা ছিল যদি ওই ক্যাচ মিসগুলো না হতো। তাই খুব স্বাভাবিকভাবেই সে প্রশ্নটা কিন্তু হাসান মাহমুদের কাছে রাখা হয়েছিল এবং তিনি যেটা বলেছেন যে আসলে ক্যাচ মিস তো কারোরই ভালো লাগে না, কিন্তু যখন আসলে এই ধরনের সমস্যা তৈরি হয় অর্থাৎ ক্যাচ মিস বারবার হতে থাকে তখন আসলে তারা যে ব্যাপারটা নিজেদেরকে মোটিভেট করার চেষ্টা করতে থাকেন যে বারবার তার মানে সুযোগ আসবে, যেহেতু বারবার ক্যাচ আসছে তার মানে বারবার সুযোগ আসবে, এই মোটিভেশনটাই তারা আসলে ধরে রাখার চেষ্টা করে। এবং নাহিদ রানার বোলিং নিয়েও তার কাছে প্রশ্ন করা হয়েছিল, ডেবুটেন্ট হাসান মুরাদের বোলিং নিয়েও প্রশ্ন করা হয়েছিল। আমি আসলে অবজার্ভ যতটুকু করেছি খেলা, তাতে আমার কাছে মনে হয়েছিল যে উইকেটের যে পরিস্থিতি তাতে করে এক হাসান মুরাদ কিছুটা আমরা টার্ন পেতে দেখেছি, তাছাড়া কিন্তু মেহেদী মিরাজ বলেন বা তাইজুল ইসলাম বলেন তাদেরকে খুব বেশি বলে টার্ন পেতে দেখিনি। এবং আমি কিন্তু গতকালকেও যে উইকেট নিয়ে যে আসলে বার্তাটা দেওয়ার চেষ্টা করেছি যে এই জায়গায় প্রথম 3 দিন ব্যাটসম্যানদের জন্য খুবই সহায়ক থাকবে এবং সেটাই কিন্তু হচ্ছে এবং মনে হচ্ছে যে আগামীকালকের উইকেটটা কিন্তু আরও বেশি ব্যাটসম্যানদের জন্য খুব সহযোগী হতে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশ যদি কালকে খুব সকালে অর্থাৎ মর্নিং সেশনে, যেটা আমরা বারবারই বলি যে এই জায়গায় কিন্তু বেশ শিশিরের একটা প্রভাব থাকে। আমি যে এখন সন্ধ্যার সময় কথা বলছি অলরেডি কিন্তু ঘাস বেশ ভিজে আসছে, অর্থাৎ শিশির অনেক বেশি পরিমাণে পড়ে সিলেটে এবং যেহেতু ঠান্ডাও পড়তে শুরু করেছে, শীতও আসছে, তাই এই যে শিশিরের যে প্রভাব সেটার কারণে সকালবেলা এত বেশি ময়শ্চার থাকে মাটিতে, মানে এই যে মাঠের কথা বলছি, এবং যখন আপনি আউটফিল্ডে অনেক বেশি ভেজা থাকবে তখন কিন্তু উইকেট ঢাকা থাকলেও ময়শ্চারটা জমা থাকে, তাই ওই ময়শ্চারের কারণে সকালে একটু বল মুভ করে এবং সেই মুভমেন্টটা কাজে লাগিয়ে বাংলাদেশ যদি বাকি 2 উইকেট নিয়ে নিতে পারে সেক্ষেত্রে নিশ্চিত করে বাংলাদেশ দলের জন্য খুব ভালো একটা স্টার্ট হতে যাচ্ছে। এবং সেক্ষেত্রে বাংলাদেশ দল কালকে ব্যাটিংটা খুব ভালোভাবে করতে হবে, নিশ্চিত করেই তারা যদি স্কোরবোর্ডে 300 রানের মতো যোগ করে ফেলতে পারে সেক্ষেত্রে কিন্তু সেটাও কিন্তু একটা মানে এমন একটা স্কোর যেখান থেকে আসলে বাংলাদেশ দলকে ভালো ব্যাটিং করতে হবে, অর্থাৎ আপনাকে 400-500-র মতো রান করতে হবে যদি আপনাকে টেস্টে ডমিনেট করে জিততে হয়। সেক্ষেত্রে কালকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ দল আজকে হয়তো বা তাদেরকে 200 রানের মধ্যে অল আউট করতে পারতো যদি ওই ক্যাচ মিসগুলো না হতো, কিন্তু সেটা আসলে হয়নি। শেষ পর্যন্ত পরিস্থিতিটা এমন হয়েছে যে বাংলাদেশ অনেক সুযোগ তৈরি করার পরেও আয়ারল্যান্ড মোটামুটি 300 রান করতে পারে এমন একটা পরিস্থিতি কিন্তু তারা তৈরি করে ফেলেছে। এবং সেটা যদি শেষ পর্যন্ত হয়, অর্থাৎ বাংলাদেশ আরও যে দুটি উইকেট নিতে হবে, সেই উইকেট নিতে তাদের যদি আরও প্রায় 40-50 রান দিতে হয়, তাহলে ওই যে 300 রানের একটা প্রেশার সেটা কিন্তু বাংলাদেশকে সামলাতে হবে। এবং এই 300 রানের ওই উত্তরটা দিতে হলে বাংলাদেশকে নিশ্চিত করেই কালকে যে ব্যাটিং ফ্রেন্ডলি খুব ভালো উইকেট থাকবে, কালকে শুধু না, কালকে এবং পরশু দুই দিনই ব্যাটারদের জন্য খুব ভালো সুযোগ থাকবে, বড় ইনিংস করার সুযোগ থাকবে। বাংলাদেশের ব্যাটাররা আশা করছি সেটা কাজে লাগাবে এবং এই জায়গা থেকে টেস্টের যে মানে এখন যে পরিস্থিতি আছে, টেস্টের যে চাবি অর্থাৎ যে ড্রাইভিং সিট, সেটা না বাংলাদেশের কাছে আছে না আইরিশদের কাছে আছে। তারাও যদি কালকে দুটা উইকেট 300 রান করে ফেলে দুইটা উইকেট হাতে নিয়ে, এবং বাংলাদেশকে 300 রান একটা স্কোর, যেখানে আপনি খুব ভালো বল করলে অনেক সময় অনেক ভালো উইকেটেও প্রতিপক্ষকে আটকে ফেলতে পারবেন, সেই ক্ষেত্রে আসলে এই জায়গাটাতে বাংলাদেশও যে অনেক বেশি এগিয়ে আছে সেটা আসলে বলা যাচ্ছে না। সব মিলিয়ে আসলে এই টেস্টার প্রথম দিনটা কাউকেই এগিয়ে রাখার সুযোগ নেই। প্রথম সেশনটা আইরিশরা নিজেদের করে নিলেও আসলে পরের যে দুই সেশন তারা আসলে 50-50, অর্থাৎ বাংলাদেশ কোনো সেশনে খুব বেশি এগিয়ে গেছে, কোনো সেশন আইরিশরা একটু এগিয়ে গেছে এবং দিনের শেষ উইকেটটা বাংলাদেশ নিতে পারে। আমার কাছে মনে হয় যে একটা গুড মোটিভেশন নিয়ে বাংলাদেশ দল আজকের দিনটা শেষ করতে পেরেছে এবং সেই মোটিভেশনটা নিশ্চয়ই আগামীকাল সকালে বাংলাদেশ দলের পক্ষে কাজ করতে পারে, সেই সম্ভাবনা তো থাকছেই। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।